দেশের অর্থনীতির অবস্থা টালমাটাল বললেন রিজভী। জানাবো ডামি প্রার্থী সংকটে আছি বললেন নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এদিকে বৈদেশিক ঋণ নির্ভর বাজেট গরিবদের জন্য নয় বললেন নিতাই চৌধুরী। এবং সর্বশেষ জানাবো নিজেদের প্রতিপক্ষ বানিয়ে সংঘাতে জড়ায় আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের অর্থনীতির অবস্থা টালমাটাল বললেন রিজভী। দেশের অর্থনীতি এখন টালমাটাল অবস্থা বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, প্রতিদিন দেশের অর্থনীতি ধসের কথাই গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে। পুঁজি পাচারকারী হন্ডিওয়ালা বিপুল অঙ্কের ব্যাংক ঋণ নিয়ে বছরের পর বছর ফেরত না দিয়ে বিদেশে পাচার করে ইচ্ছাকৃত ঋণ খেলাপি হওয়া, ডলারের তুলনায় টাকার মূল্য কমে যাওয়া, তীব্র ডলার সংকট, প্রবাসী আয় কমে যাওয়া, রেমিটেন্স কমে যাওয়া, অস্বাভাবিক সার্বিক মুদ্রাস্ফীতি ও খাদ্যপণ্যের মূল্যস্ফীতি সহ সীমিত ও নিম্ন আয়ের মানুষদেরকে গভীর সংকটে ফেলেছে। তিনি বলেন, ক্ষমতা গোষ্ঠীকে ব্যাংক থেকে অন্যায় সুবিধা দেওয়ার কারণে ব্যাংকগুলো এখন মুখ থুবড়ে পড়েছে। ঋণ খেলাপিরা এখন উল্লাসে মেতে উঠেছে। ব্যাংকে গচ্ছিত অর্থ থেকে তার প্রয়োজনীয় টাকা ঈদের প্রাক্কালে তুলতে পারছেন না বলে ব্যাংকের সাধারণ গ্রাহকরা মাথা খুঁড়ছেন, আর ব্যাংকের স্টাফদের মাছি মারা ছাড়া এই মুহূর্তে আর কোনো কাজ নেই। রিজভী বলেন, দেশে আওয়ামী ফ্যাসিবাদের কালো ছায়া পরিব্যাপ্ত। রাষ্ট্রের সব প্রতিষ্ঠান আওয়ামী কর্তৃত্ববাদী শাসনের অভিঘাতে বিপন্ন প্রায়। আইন আদালত থেকে শুরু করে সর্বত্র আওয়ামী হিংস্রতার আঘাত সুস্পষ্ট। দুঃশাসনের আঘাতে আইনের শাসন মনে হয় আত্মবলি দিয়েছে। যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব বারবার সব মামলায় জামিন পাওয়ার পরে জেলগেট থেকে বেরোনোর সময় নতুন মামলা দিয়ে তাকে কারাবন্দী করে রাখা হচ্ছে। গত পাঁচই জুন দুই হাজার চব্বিশ উচ্চতর আদালতে রিট পিটিশন করলে আদালত কোনো ওয়ারেন্ট ছাড়া মামলা না দেওয়ার জন্য আদেশ দিলেও সব মামলায় জামিন পাওয়া সাইফুল আলম নীরবকে আজও মুক্তি দেওয়া হয়নি। আওয়ামী বাকশালী শাসনের সংক্রমণে পুলিশি সিদ্ধান্ত সর্বোচ্চ মর্যাদা পায়। হাইকোর্টের নির্দেশকে পুলিশ তোয়াক্কা করে না। ডামি প্রার্থীর সংকটে আছি বললেন নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ডামি প্রার্থী নিয়ে নির্বাচন কমিশনার সংকট রয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। কাজী হাবিবুল আউয়াল বলেন, ডামি বলে কোনো প্রার্থী আমাদের কাছে নেই, কিন্তু বাস্তবে আছে। ডামি প্রার্থীর সংকটে আমরাও আছি। তিনি বলেন, একটি শক্তিশালী পার্টি আরও চারজনকে ডামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দেয়। ডামি প্রার্থীরা দেখা যাচ্ছে উনিশ ভোট, তেইশ ভোট কিংবা সাতানব্বই ভোট পায়, অথচ প্রত্যেকেই পোলিং এজেন্ট পায়। সেই পোলিং এজেন্টগুলোকে আবার কিনে ফেলা হচ্ছে। ভেতরে একটি সংঘবদ্ধ শক্তি ক্রিয়েট করার চেষ্টা করছে। এটাও একটি সংকট। আরেক প্রশ্নের জবাবে সিইসি বলেন, প্রকাশ্যে কোনো দলীয় প্রধান ডামি প্রার্থী ঘোষণা দেননি। যদি কোনো দলের পক্ষ থেকে ডামি প্রার্থী ঘোষণা দেওয়া হয় তাহলে উদ্ভূত পরিস্থিতিতে সেটি আমরা বিবেচনা করব। প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় নির্বাচনের পাঁচ মাস পার হয়ে গেলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধের জমাট বরফ এখনো গলেনি। সার্বিক পরিবেশ এখনো পুরোপুরি অনুকূল হয়ে ওঠেনি। তবুও আমি আশাবাদী সংকট নিরসন হবে, দেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে।
জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের নির্বাচনী পর্যবেক্ষক সংস্থা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স ঠিক বলেছে জানিয়ে সিইসি বলেন, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স ও ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটা নিজস্ব ধাঁচ আছে এগুলো বিশ্লেষণ করার। এটিও অস্বীকার করার উপায় নেই যে বিগত নির্বাচনটা খুবই প্রসিড হয়নি। সেদিন থেকে এনডিআই যা বলেছে ঠিক বলেছে। আমি বলবো সাতই জানুয়ারির ভোট উপজেলা ভোট অংশগ্রহণমূলক না হওয়ার কারণ শাসক দলের নিয়ন্ত্রণ নাকি বিরোধী দলের ভোট বর্জন, এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, আমরা জানি, আপনারাও জানেন, দেশের সার্বিক পরিবেশ অনুকূলে ছিল না। বিতর্কটা এখনো বহাল আছে যে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। এ বিষয়ে হাইকোর্টের রায় রয়েছে, নানা বিষয় রয়েছে। সবকিছু মিলিয়ে দেশের অন্যতম একটা প্রধান দল বলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না এবং না করে থাকে। এতে প্রত্যাশিত যে রাজনৈতিক অংশগ্রহণ তারা ঘাটতি ছিল, যে কোনো কারণেই হোক উভয় পক্ষ অনড় ছিল তাদের দাবি নিয়ে। যে কারণে একটি বড় দল অংশগ্রহণ করেনি সেটা আমাদের বিষয় নয়। আমাদের কোনো ঘাটতি ছিল না, আমরা আহ্বান জানিয়ে যাচ্ছিলাম। নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সংকট প্রসঙ্গে সিইসি বলেন, রাজনৈতিক দলগুলোকে সংলাপের মধ্য দিয়ে এর সমাধান করতে হবে। পরাজয় মেনে নিয়ে বিজয়ী দলকে অভিনন্দন জানানোর মাধ্যমে একটি সুস্থ নির্বাচনী সংস্কৃতি গড়ে তুলতে হবে। আর যারা নির্বাচিত হবেন তারা সেবার মনোভাব নিয়ে জনগণের কাছে গেলে সংস্কৃতিতে বড় ধরনের একটি পরিবর্তন হবে। সংলাপের প্রয়োজন, এর উদ্যোগ কে নেবে এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলবো না। আমাদের দেশে যারা বিশিষ্টজন আছেন তারা আমাদের চেয়ে ভালো বোঝেন কিভাবে সংলাপের উদ্যোগ নিতে হবে। ভোটের পরিবেশ তৈরি করতে পারেননি, এ দায় আপনাদের উপর দেওয়া হয়। এ বিষয়ে আপনার বক্তব্য কি এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, নির্বাচন কমিশনের কাজ নির্বাচন করা, ভোটার উপস্থিতি বাড়ানো কিন্তু নির্বাচন কমিশনের কাজ নয়। নির্বাচন কমিশনের একটি কাজ হচ্ছে তফসিল ঘোষণা করা। এরপর একটা সময় আছে যখন প্রতীক বরাদ্দ করা হয়, তখন বলে দেয় তোমরা প্রচারণা করো। প্রচারণাটা কিন্তু সিইসি মাঠে গিয়ে করেন না, যারা পার্টি তারাই করেন। তাদের দক্ষতা প্রচারণা দক্ষতার উপর নির্ভরশীল করবে ভোটার উপস্থিতি। ভোটার উপস্থিতি পুরোপুরি নির্ভর করে প্রার্থীর উপর। ভোটার উপস্থিতির হার কত হবে তার দায় আমরা নিতে পারবো না। মনে রাখতে হবে নির্বাচনটা রাজনীতি নয়, নির্বাচন কমিশন একটা প্রতীকী প্রক্রিয়ার মধ্যে চলে। জনগণ বা ভোটারদের আস্থা কোন পর্যায়ে আছে জানতে চাইলে তিনি বলেন, ইসির যে সুযোগ ছিল, ইসির যে কাজগুলো করতে হবে এটার একটি রুটিন আছে, সেগুলো করে থাকি। এছাড়া ভোটারদের উদ্বুদ্ধ করার জন্য আমরা নানান রকম প্রচারণা করছি। একটি নির্বাচনের রাজনীতিবিদ ও প্রার্থীদের মধ্যে যে গণসংযোগ, আমি কিন্তু এবার তার কমতি দেখেছি। আমি বলবো নির্বাচনের জন্য রাজনৈতিক পরিবেশটা যদি অনুকূল হয়ে ওঠে তাহলে মানুষের আগ্রহ আরো বাড়তে পারে। সিইসি আরো বলেন, আমরা নির্বাচনটাকে নিরপেক্ষভাবে আয়োজন করার চেষ্টা করছি কিনা জনগণ তা দেখছে। আমরা কোনো রকম অসততার আশ্রয় গ্রহণ করিনি, কোনো রকম পক্ষপাতমূলক আচরণ করিনি এবং আমরা সব থেকে দায়িত্ব পালন করেছি। তাহলে জনগণের আস্থা না থাকলেও আস্থা হওয়া উচিত। আর আস্থা জিনিসটা একদিনে গড়ে ওঠে না, ক্রমান্বয়ে তা পরিণত হতে পারে। আমরা যে নির্বাচনটা করেছি এতে জনগণের মধ্যে আস্থা অতীতে সীমিত পরিসরে বৃদ্ধি পেয়েছে, কারণ সহিংসতা কম হয়েছে, ভোট জালিয়াতি কম হয়েছে, কারচুপি কম হয়েছে, ম্যানিপুলেশনের অভিযোগ ওঠেনি। ইভিএম সম্পর্কে তিনি বলেন, প্রযুক্তির দিক দিয়ে আমাদের এগোতে হবে। আমার বিশ্বাস ছিল ভূত আছে, এভাবে বা ওভাবে দিলে ভোট চলে যায় অন্য জায়গাতে। দীর্ঘ দুই বছর ধরে এটি নিয়ে কাজ করছি। ইভিএম প্রযুক্তিতে এ ধরনের কোনো সুযোগ নেই। ইভিএম কিন্তু ডেমোক্রেসিকে এগিয়ে নিতে অনেক বেশি সহায়তা করে।
ইভিএম কি হবে আমি জানি না, তবে আমার এবং আমার সহকর্মীদের সুপারিশ থাকবে ইভিএম এর ব্যবহার ক্রমান্বয়ে বাড়িয়ে দেওয়া, জনগণের আস্থা ইভিএম এর উপর ফিরিয়ে আনা। ষষ্ঠ উপজেলা পরিষদের ভোট পড়েছে ছত্রিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। ষষ্ঠ উপজেলা পরিষদ পাঁচ ধাপে সার্বিকভাবে ছত্রিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ ভোট পড়েছে বলে জানিয়েছেন সিইসি। তিনি বলেন, চার ধাপে উপজেলা নির্বাচন করার কথা থাকলেও ঘূর্ণিঝড় রেমালের কারণে পাঁচ ধাপে শেষ করতে হয়েছে। শেষ ধাপে ভোট পড়েছে বিয়াল্লিশ শতাংশের মতো, আর সার্বিকভাবে ভোট পড়েছে ছত্রিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। দেশের চারশো পঁচানব্বই উপজেলার মধ্যে পাঁচ ধাপে চারশো উনসত্তরটি নির্বাচন শেষ হয়েছে। এবার প্রতিটি জেলায় তিনটি বা চারটি ধাপে ভোট হয়েছে। এজন্য প্রশাসনে কর্মকর্তাদের জন্য সহজ হয়েছে, স্বস্তিদায়ক হয়েছে। অবশিষ্ট উপজেলাগুলো আইনি জটিলতা ও মেয়াদপূর্তি না হওয়ার পরবর্তীতে নির্বাচন হবে। আজিজ আহমেদের ভাইদের এনআইডি জালিয়াতি তদন্ত কমিটি। মিথ্যা তথ্য দিয়ে সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ আহমেদের পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্র জালিয়াতির ঘটনায় নির্বাচন কমিশনের কোনো কর্মকর্তা কর্মচারী জড়িত কিনা তা যাচাই করে দেখা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যিনি এই কাজটা করেছেন তিনি অপরাধ করছেন, কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে এই অপরাধ করার সুযোগটা সে পেয়েছে, কিন্তু তিনি যে নির্মোহ ব্যক্তিত্ব আমরা তা সেটা বলছি না, কোনো সাফাই করি না, তার বিরুদ্ধে তদন্ত কমিটি হয়েছে। সিইসি বলেন, এখনো কত বেআইনিভাবে আছে সেটা তো আমরা জানি না, যেটা আমাদের জানানো হবে। যেমন আজিজি সাহেবের বিষয়টা আমরা জেনেছি, হারিস চৌধুরী বোধহয় করেছিলেন। একটা সিস্টেমে যদি নিরানব্বই ভাগ লোক সুবিধা পেয়ে থাকে, এক শতাংশ লোকের অপব্যবহার করেছে, তাদের আইনের আওতায় আনতে হবে। আমরা সিস্টেমটাকে বর্জন করতে পারবো না, ভবিষ্যতের জন্য এমন না হতে পারে এরকম কোনো সিস্টেম করবেন কিনা এমন প্রশ্নের জবাবে কাজী হাবিবুল আউয়াল বলেন, এটা আমেরিকাও পারছে না। বৈদেশিক ঋণ নির্ভর বাজেট গরিবদের জন্য নয় বললেন নিতাই চৌধুরী। বৈদেশিক ঋণ নির্ভর বাজেট গরিবদের জন্য নয় বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। নিতাই রায় চৌধুরী বললেন, আজকের এই বাজেটের অধিকাংশ হচ্ছে বৈদেশিক ঋণ নির্ভর বাজেট। বিদেশি ঋণ যদি পাওয়া যায় তাহলে বাজেট পরিপূর্ণ হবে। এই বাজেট দেশের গরিব মানুষের কথা চিন্তা করে তৈরি করা হয়নি। যারা দেশের টাকা লুটপাট করে দুর্নীতি করে তাদেরকে উৎসাহিত করার জন্য এই বাজেট তৈরি করা হয়েছে। আজ দেশের পুলিশ প্রধান এবং সেনাবাহিনী প্রধানরা ভয়াবহ দুর্নীতি করছে, এই হচ্ছে দেশের অবস্থা। তিনি আরো বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে মিথ্যা মামলা দিয়ে আটকে রাখা হয়েছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে সরকার মিথ্যা মামলা দিয়ে আটকে রেখেছে। বর্তমানে ফ্যাসিস্ট আওয়ামী সরকার অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। নিজেদের প্রতিপক্ষ বানিয়ে সংঘাতে জড়ায় আওয়ামী লীগ। সদ্য সমাপ্ত উপজেলা নির্বাচনের রাজনৈতিক কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা নিজেরাই নিজেদের প্রতিপক্ষ বানিয়ে সংঘাতে জড়িয়েছেন। ফলে চার পর্বের এই উপজেলা নির্বাচনে প্রাণহানি হয়েছে সাত জনের, আহত হয়েছেন প্রায় এক হাজার। স্থানীয় সরকারের এই নির্বাচনে এবার ছোটখাটো সংঘাত হয়েছে প্রায় সব পর্বেই। তবে প্রাণহানির ঘটনা ঘটেছে যশোর, কুষ্টিয়া, কক্সবাজার, গোপালগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া ও সিরাজগঞ্জে। এই সাত জেলায় হত্যাকাণ্ডের এসব ঘটনায় আসামির সংখ্যা একশো বাহাত্তর। উনিশ জন গ্রেপ্তার হলেও অধিকাংশ ক্ষেত্রে মূল হোতা ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। বিরোধী দলবিহীন এ নির্বাচনে ভোটারদের উৎসাহ ছিল না বললেই চলে। উপজেলা নির্বাচনের ইতিহাসে এবার ভোট পড়েছে সবচেয়ে কম। স্থানীয় সরকার নির্বাচনে দুই হাজার পনেরো সাল থেকে দলীয় প্রতীক দেওয়া শুরু হচ্ছে।
সেই থেকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভেদ প্রকট হতে থাকে। বিরোধী দলগুলো গত সাতই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে নিজ দলের নেতাদের স্বতন্ত্র ভোট করার সুযোগ দেয় আওয়ামী লীগ। এর ফলে আরেক দফা দলীয় কোন্দল বেড়েছে। বেসরকারি সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি তথ্য অনুসারে সাতই জানুয়ারি জাতীয় নির্বাচনে তফসিল ঘোষণার পর থেকে ভোট গ্রহণের এক সপ্তাহ পর পর্যন্ত সহিংসতা অন্তত পনেরো জন নিহত হয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।